নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি করব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তার জন্য কেটে নিয়েছি আলু, গোবিন্দভোগ চাল, আদা, কাঁচা লঙ্কা, এটা বেটে নেব। আর গোটা গরম মশলা আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য লাগবে। এবার এদিকে আমি মাছের মাথাটায় নুন এবং হলুদ ভালোভাবে মেখে নেব। ওইদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তার মধ্যে একটুখানি তেল দিয়ে দেব। দিয়ে গোবিন্দভোগ চালটা ছিল সেটাকে ভালোভাবে ভেজে নেব। যখন একটু মুড়ি মুড়ি মতো মনে হবে তখন এটাকে ভালোভাবে তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হলে মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। এদিক ওদিক উল্টে লাল লাল করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেব। দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি যে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। যখন তেলটা ছেড়ে আসবে তখন ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আর ভেজে রাখা চালটা দিয়ে দেবো। আর মাছের মাথাটা আমি একটু ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব। আমি এখানে ছোট এক বাটি দিয়েছি। ঝোলটা একটু ফুটে উঠলে আমি ঢাকনাটা চাপা দিয়ে দেবো মোটামুটি 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে। দেখি আলুটাও গলে গেছে, চালটাও ফুটে গেছে। এবার নাড়াচাড়া করে নিয়ে একটুখানি চিনি দিয়ে দেবো, আপনারা চাইলে না দিলেও পারেন। আর 1 চামচ ঘি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করব। দিয়ে আবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।